বিরিয়ানি রান্না করার জন্য দুই কেজি গরুর মাংসের মধ্যে প্রথমে দিয়ে দিলাম তিন টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ কাপ টক দই, হাফ কাপ বাদাম বাটা, হাফ কাপ পেঁয়াজ বাটা, কিছু কাঁচামরিচের সাথে দিয়েছিলাম। দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট বিরিয়ানি মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের এই মশলাটা দিতে পারেন। তারপর দিয়ে দিলাম লবণ, ধনিয়ার গুঁড়ো দুই টেবিল চামচ, জিরার গুঁড়ো এক টেবিল চামচ, তারপর লাল মরিচের গুঁড়ো দুই টেবিল চামচ। হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মেখে একটি সাইডে রেখে দিলাম। অন্য একটি পাত্রে দিয়ে দিলাম তেল। এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। তারপর তেলের মধ্যে আমি প্রথমে কিছু আলু ভেজে নেব। এই আলুগুলো একটু ভেজে নিলে খুব ভালো হয়, নতুন আলু। আর এই নতুন আলু দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিলাম। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। এখানে আমি দুই তিনটি তেজপাতা দিয়েছি, দুইটি সাদা এলাচ, একটি স্টার আনাইজ, কিছু লবঙ্গ, কিছু গোলমরিচ, কিছু কাবাব চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন একটা ফ্লেভার বের হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করা সেই মাংসগুলো। মাংসগুলো সবগুলো দিয়ে আমি সুন্দরভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে অনেক পানি বের হয়েছে, এই পানি দিয়ে এই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে আরও হাফ প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, এতে করে এটা খেতে অনেক ভালো লাগবে। আর এই শানের বিরিয়ানি মশলাটা অনেক মজা হয় এটা দিয়ে বিরিয়ানি রান্না করলে। আমি আবারও ঢেকে দিলাম, তারপর আবারও এইরকম নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিচ্ছি। মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত এভাবে করেই নেড়ে চেড়ে নিতে হবে। আমার রান্না মাংসটা সেদ্ধ করা হয়ে গিয়েছে। আমি অন্য একটি পাত্রে তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো, তেজপাতা দিয়ে দিলাম দুইটি, আর এলাচি দিয়ে দিলাম চার পাঁচটি, আর দারুচিনি দিয়ে দিলাম দুই তিন টুকরো। তারপর আমি এখানে চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি এক কেজি, এটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই চালটা দিয়ে দিলাম। চালটা আমি এই তেলের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিব। অনেক ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে চালের ডাবল পানি দিয়ে দিব। আর পানিটা অবশ্যই ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত গরম পানি দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি রান্না করে রাখা মাংসটা সম্পূর্ণটাই দিয়ে দিব। মাংসটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে যখন বলক চলে আসবে তখন আমি এর মধ্যে কাঁচামরিচ, ভেজে রাখা আলু, লবণ এবং একটু চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে বলকটা খুব ভালোভাবে যখন উঠে আসবে তখন আমি এটা ঢাকনা দিয়ে নিব। আমি পাত্রটা ধুয়ে আরও একটু পানি দিয়ে দিলাম। তারপর দেখলাম যে আরও একটু পানি লাগবে, সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে রেখে দিলাম একেবারে ঘড়ি ধরে বিশ মিনিটের জন্য। তারপর বিশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি বিরিয়ানিটা একটু উল্টে পাল্টে দিব, তার মানে নিচের বিরিয়ানিটা উপরে আর উপরের বিরিয়ানিটা নিচে দিয়ে দিব। এভাবে করে দিলে এই বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়। তারপর উল্টে পাল্টে দেওয়ার পর আমি আবারও ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর ঢাকনাটা খুলে পেঁয়াজের বেরেস্তাগুলো ছড়িয়ে দিলাম। তারপর আমি একটি পরিবেশন পাত্রে বিরিয়ানিটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং ঝরঝরে হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আশা করব আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।